আমি হইলাম ভাই কালা, আমার পাশে আছে সকলের ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ, নামটি নুরে আলম ভাই। আপনাদের ভালোবাসা অনলাইনে কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে ধরে একটু ভালোবাসা পাওয়ার আশায়। কি ভাই, ঠিক করছি না ভাই?
আমি সর্বদাই গুজাদিয়া টিভির আন্তরিক ভালোবাসা চাই।
ধন্যবাদ সকলে। আসলে ভাই কথাটা হলো, আমরা কিন্তু অনেকেই মনে করে টাকার নেশায় অনলাইনে কাজ করি, আসলে তা না। আমাদের সবচেয়ে বড় সফলতা হলো আমাদের যে এলাকাটা এবং আমাদের যে কিশোরগঞ্জ জেলার কিছু বাসা, কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরা। তো আমি এর ফাঁকে দিয়ে একটি কথা বলতে চাই আপনাদের কাছে, কারণ হলো যারা এই মুহূর্তে অনলাইনে কাজ করছেন টাকার নেশায় পড়ে, এটা বলেও করবেন না। হ্যাঁ, অনলাইনে কাজ করবেন, যারা কাজ করবেন ভালোবাসার আশায় কাজ করবেন, কারণ এই মুহূর্তে অনলাইন এবং ফেসবুকের যে যে অবস্থা, যদি আপনার নেশা পেশা সকল কিছু এদের ভিতরে মানে তৈরি করেন তাহলে মরবেন ভাই। আপনার মনে রাখতে হবে যে ফেসবুক যে এই সংস্থাটা হলো আমাদের দেশ থেকে হাজার হাজার কিলোমিটার দূরে আমেরিকায় বসে এটা কন্ট্রোলিং করে। তো আমি আপনারা যারা এই মুহূর্তে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আমি দেখছি আমাদের কিশোরগঞ্জ জেলা এবং করিমগঞ্জ উপজেলায় অনেকেই কন্টেন্ট তৈরি করছেন। ভাই, সফলতা বলতে যেটি হলো, এই সফলতা হলো আপনি একটি ফেসবুক আইডি খুলেছেন কিংবা একটি পেজ খুলেছেন, এই পেজে প্রথম হলো আপনারা যে একটি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন। আরেকটি কথা, যে সোনার হরিণটি নিয়ে সকলেই দৌড়ে, সেটি হলো কন্টেন্ট মনিটাইজেশন। এই কন্টেন্ট মনিটাইজেশন পাইলেই যে সোনার হরিণ পেয়ে গেলেন এমন কোনো নয়, কারণ মানে এই কন্টেন্ট মনিটাইজেশন হলো ফেসবুকের একটি নাম, বুঝছেন তো। আসলে আপনারা দেশকে ভালোবেসে, গ্রামকে ভালোবেসে কিছু দৃশ্য তুলে ধরবেন সকলের কাছে। ভাই, তো এই বিষয়ে যারা এই টাকা নেশায় পড়ে যারা অনলাইনে কাজ করছে, এই বিষয়ে আপনি কোনো কিছু বলবেন?
আমার সত্যিকার অর্থে এই ব্যাপারে সুস্পষ্ট মতামত, কন্টেন্ট ক্রিয়েটর মানে মোবাইলের যে অত্যাধুনিক প্রযুক্তি অর্থাৎ মেটা আমাদেরকে সারা বিশ্বটা হাতের মুঠোয় এনে দিয়েছে। আমাদের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে মনিটেশন, মুখ্য উদ্দেশ্য টাকা নয়, মুখ্য উদ্দেশ্য যার যার অবস্থান থেকে, কেউ ক্রিয়েটর হিসাবে, কেউ সাংবাদিক হিসাবে, কেউ এমনি ফেসবুক পেজের মাধ্যমে, যে কাউ যে কেউ যে কারো অবস্থান থেকে শুধুমাত্র তার জ্ঞানের পরিচয়টুকু প্রকাশ করার অন্যতম ধারক বা মাধ্যম। এই মর্মেই কিন্তু আমি নিজেও একটা পেজ খুলেছি, নূর মিডিয়া। আমি গুজাদিয়া টিভির সম্মানিত পরিচালককে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। যে কথা বলেছেন সোনার হরিণের পিছনে না দৌড়ে আমরা কর্মের প্রতি ধাবিত হই, নিজে কর্ম করি, এটা আমার মূল পরিচয়। আর ফেসবুক হলো অতিরিক্ত একটা বিষয়, সময় পেলাম কাজ করলাম, সময় নাই আমি আমার কাজে নিয়োজিত রয়ে গেলাম। ধন্যবাদ সবাইকে, আন্তরিক শুভকামনা।